না, আগে তো উঠে না, তক্কা গোড়া ধরি তো আগে তো না, আমি বুঝেছি, এই জন্য বললাম যে আগে তো উঠে না, তক্কা গোড়া ধরো আগে।
সো হ্যালো ভিউয়ার, স্বাগতম সবাইকে নতুন একটি ভিডিওতে। আজকে আমরা সাধারণত বাগদা চিংড়ি ধরার ভিডিও দেখাবো, আর বাগদা চিংড়ি নিয়ে আমাদের এলাকার পানিতে কতটুকু বাগদা চিংড়ি খাপ খায় সেই সব বিষয় নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, আপনারা সবাই দেখতে থাকবেন, আশা করি ভালো লাগবে আপনাদের সবার। তো বন্ধুরা, আমরা বাগেরহাটের যে অঞ্চলটিতে বসবাস করি এখানে সাধারণত বৈশাখ জ্যৈষ্ঠর পরে আর লবণ পানি আসে না, যার কারণে বাগদা চিংড়ি চাষাবাদে আমাদের একটু হলেও সমস্যা হয়। তাই তাই বেশিরভাগ বাগদা চাষিরা করে কি, যখন লবণ পানি থাকে তখন আর কি বাগদা চিংড়ি ছেড়ে সেটার প্রোডাকশন করিয়ে তারপরে আর কি স্বাদু পানি আসলে আস্তে আস্তে বাগদা চিংড়িটি ভালোভাবে বড় হয় এবং বৃদ্ধি পায়। আমাদের এই এলাকায় যেহেতু স্বাদু পানির ঘের বা প্রজেক্ট বেশি, যার কারণে বাগদা চিংড়িটি গলদা চিংড়ির পাশাপাশি করে থাকে। আর আপনারা প্রত্যেকে জানেন যে এই অঞ্চলের বেশিরভাগ কৃষকই মিশ্র চাষ করে থাকে। আমাদের এই অঞ্চলে বা পুরোপুরি বাংলাদেশে যখন ভেনামি চিংড়ি আসেনি তখন শুধুমাত্র বাগদা চিংড়িই ছিল আউশে ফসল। আর এর বাগদা চিংড়িকে আমি আউশে ফসল কেন বললাম, যে ময় মুরব্বীরা আগে বলতো যে বাগদা চিংড়ি আউশে ফসল, কারণ আমি তাদের কাছে শুনেছি তারা বলতো যে মাত্র চার মাসেই বাগদা চিংড়িটি ধরার উপযোগী হয়ে যেত, যার কারণে বাগদা চিংড়িকে আউশে ফসল বলেও আখ্যায়িত করত। আমাদের এলাকায় যেহেতু সবসময় লবণ পানি থাকে না, সেজন্য আর কি যে কোনো হ্যাচারির যে বাগদা চিংড়ির পোনা আছে সেটি ছাড়লে সেইভাবে ফুটতে চায় না। আর সেই জন্যই চাষিদের একদম উত্তম মানের প্রথম চয়েস বলতে পারেন সেটি হচ্ছে যে নদীর বাগদা চিংড়ির পোনা। আর যে নদীর বাগদা চিংড়ির পোনাগুলো আসে সব থেকে ভালো হচ্ছে স্বাদু পানির জন্য ভোলার যে বাগদা চিংড়ির পোনাটি, এটির প্রোডাকশনও ভালো হয়। আমাদের এলাকার ভৌগোলিক অবস্থানের সঙ্গে এই ভোলা নদীর যে পোনাটি, এটি সব থেকে পানির সাথে ম্যাচিং করে বা বেশি প্রোডাকশন হয়। হ্যাচারি পোনার তুলনায় সবসময় নদীর মাছের প্রোডাকশন বেশি হয়, আর হ্যাচারির তুলনায় রোগবালাইও কম হয়, বিভিন্ন ধরনের ভাইরাসে আক্রান্ত হয় বেশিরভাগ হ্যাচারি পোনাগুলো, আর নদীর মাছের সব থেকে রোগবালাই কম হয়। এই জন্য বেশিরভাগ চাষিরাই ভোলা মাছের চাষাবাদ করে এবং ভোলা মাছ চাষ ছাড়ার চেষ্টা করে। আমি আজকে যে তপন কাকার ঘেরে গিয়েছিলাম, ইনি সাধারণত ভোলার মাত্র কুড়ি হাজার মাছ ছেড়ে প্রথম ধরাই একশো কেজির উপরে মাছ ধরেছে। আপনি যদি অতিরিক্ত মিনারেল বা অতিরিক্ত মেডিসিন ছাড়া বাগদা চিংড়িতে লাভবান হতে চান তাহলে আপনার জন্য উত্তম পোনা হবে নদীর যে পোনাটি আছে। আর আপনি যদি আর আপনি যদি কোনো হ্যাচারি পোনা চাষাবাদ করতে চান তাহলে আপনি অবশ্যই সেই হ্যাচারির থেকে আপনার পরামর্শ নেবেন, পরামর্শ নিয়ে আপনার পানি প্রস্তুত করবেন, তারপরে আপনি বাগদা চিংড়িটির চাষাবাদ করবেন, তাহলেই একমাত্র আপনি লাভবান হতে পারবেন। তো বন্ধুরা, এর পরবর্তী ভিডিওতে বাগদা চিংড়ির রোগ বালাই সম্পর্কে কথাবার্তা বলবো। তো বন্ধুরা, আজকের মতন বিদায়। আপনারা যে যেখান থেকে দেখছেন সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।